সকাল কিংবা সন্ধ্যায় নাস্তার জন্য আর কোনো চিন্তা নেই। চলুন আমরা একটা শর্টকাটে সহজ রেসিপিতে খুবই সুস্বাদু একটা নাস্তার রেসিপি শিখে নেই। এখানে আমি 1.5 কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর এই যে দেখলেন বড় একটা চামচ, এই চামচের 1.5 চামচ পরিমাণে চিনি নিয়েছি। আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী আমি এখানে হচ্ছে এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো মিশানোর পরে এখন অ্যাড করে দিচ্ছি লবণ, এটাও হচ্ছে স্বাদ অনুযায়ী। এখন সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিব হচ্ছে এক মুঠ পরিমাণে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও একটু ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে গরুর দুধ, আর যদি গরুর দুধ না থাকে তাহলে হচ্ছে পাউডার দুধ হাফ কাপ পরিমাণে অ্যাড করে দিবেন। তো সবগুলো এখন ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো দলা বাঁধা না থাকে। তো মিক্স মানে এটা মিশানোটা খুব ভালো করে সময় নিয়ে মিশাতে হবে। তো আমি হচ্ছে একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি, আর মনে হচ্ছিলো একটু জল লাগবে তাই হচ্ছে জল দিয়ে দিলাম। আর পুরোটা যদি আপনারা দুধের সাথে গুলতে চান পুরো দুধ দিলেও হবে। তো সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একঘেয়েমি খাবার খেতে খেতে যখন দেখবেন যে আর ভালো লাগে না, তখন একটু ভিন্ন ধরনের খাবার আসলে মুখের রুচিটাও ভালো লাগে। তো এই যে আমি সবগুলো মিক্সড করা শেষ। আর এটা মিশিয়ে প্রায় ঢেকে আধা ঘন্টার জন্য আমি এটা রেখে দিয়েছি। একদম সুজিটা একদম ফুলে এই মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। গোলার সময় একটু পাতলা, তবে আধা ঘন্টা পরে এটা হচ্ছে একটু ঘন ঘন ভাব হয়ে আসবে। এই যে আধা ঘন্টা পরে চলে আসলাম, এখন উঠিয়ে যে দেখেন মিশ্রণটা একদম ঘন ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে, ওই যে দেখেন অনেকটা দানা দানা আছে সেগুলো ভেঙে দিব। আর একটু এখানে হচ্ছে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না। তো চলুন আমরা রান্নায় চলে যাই। একটা প্যান নিয়েছি আর অল্প একটু পরিমাণে তেল দিয়েছি, একদম অয়েল ফ্রি নাস্তাটা। তো আমি এখানে হচ্ছে দুই চামচ দিয়ে কড়াইটাকে ঘুরিয়ে অল্প জালে এটাকে রেখে দিব। এবার হচ্ছে একটা সাইড হয়ে গেলে একটা খুন্তি দিয়ে আমি এটাকে হচ্ছে একটু, এই যে দেখেন কত সহজেই উঠে যায়। আর জাস্ট তেলের ব্রাশ করে নিয়েছি, কোনো তেলও এখানে লাগবে না, একবার করে নিয়েছি। এরপরে আর হচ্ছে 2-3টা ভাজার পরে আবার হচ্ছে আর একটু তেল দিব। এত মজা, এত ইয়ামি হয় এটা একদম মিষ্টি মিষ্টি দুধের একটা ফ্লেভার আসে। এই যে একটা হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটা এভাবেই করে নিচ্ছি। দেখেন তেল ব্রাশ করিনি, তারপরে এটা দেখবেন কত সুন্দরভাবে এটা উঠে যাবে। তো আপনারা খুব সহজে সকালবেলা কিন্তু এরকম অয়েল ফ্রি একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। যারা চিনিটা অ্যাভয়েড করবেন তারা চিনিটা দিবেন না, শুধু দুধ দিয়ে একটু লবণ দিয়ে মেখে তা সুজিটা দেওয়াতে এটা আরও বেশি টেস্ট হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন।